হ- হত্যায় জড়িত, যাদের হাতে রক্ত আছে, তাদের বিচার হবেই, এখানে কোনো মাফ নাই। এই জায়গাটায় যারা এই জুলাই অগাস্টের গণহত্যায় যারাই জড়িত, যার হাতে রক্ত আছে তাদের বিচার, এবং যারা গুমে জড়িত, আপনারা দেখেছেন গুম কমিশনের রিপোর্ট কি ভয়াবহ একটা ঘট, মানে কিভাবে গুম করা হয়েছে। আমরা জাস্ট পুরো আংশিক, পুরো রিপোর্টটা আংশিক ইন্টারিম রিপোর্টের আমরা আংশিক দুইটা চ্যাপ্টারের মতো আপনাদের সাথে আমরা শেয়ার করেছি, তাতে আপনারা দেখেছেন কি কতটা ভয়াবহ। যারা এগুলায় জড়িত ছিলেন, পলিটিক্যাল পার্টি লিডার হোক, সেক্ষেত্রে সিকিউরিটি ফোর্সের লোক হোক, যেই হোক, তাদের বিচার হবে, এইটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ। আপনি তো দেখেছেন যে ওই আগের যে মানে আমাদের চোর জননী যেই যেই অবস্থা ইকোনমিকে রেখে দিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, তা আপনি নয়শো মিলিয়ন ডলার রেখে দিয়ে গেছেন হচ্ছে আপনার আদানির পাওয়ারের বিল, বিভিন্ন আপনার গ্যাস কোম্পানি শেভরন থেকে সবাই আপনাদের আপনার কাছে টাকা পাচ্ছে। আপনার অন্যান্য যারা, যাদের থেকে আপনি বিদেশের থেকে আপনি এলএনজি কিনছেন, তারা আপনার কাছে বিলিয়ন্স অফ ডলার, অনেক মানে hundreds of billions of dollar পাচ্ছে। তা আমরা যেটা প্রথমে আমাদের কাজ ছিল যে আমরা ইন্টারন্যাশনালি একটা রাইট সিগন্যাল দেওয়া যে আমরা আপনাদের টাকাগুলো খুব দ্রুত পরিশোধ করছি। সে অনুযায়ী শেভরনের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমরা ছয় মাসের মধ্যে ওদেরকে ডিউগুলো ক্লিয়ার করব। বা আদানিকে আমরা আমাদের আমরা জানিয়েছি যে এইভাবে আমরা টাকাগুলো দিচ্ছি এবং তারা হ্যাপি। তা এই যে পুরো জায়গা, এই পুরো সমস্যাটা তো ওইখান থেকে তৈরি করা, তো ওইটাকে আমরা ফার্স্টে অ্যাড্রেস করতে হচ্ছে। নয়শো মিলিয়ন ডলার কিন্তু কম টাকা না, অনেক টাকা। তো ফলে যেটা হচ্ছে যে আমরা এগুলোকে অ্যাড্রেস করতে যেয়ে তারপরে আমাদের সামনের কথা চিন্তা করতে হচ্ছে। আমাদের অবশ্যই ফোকাস আছে যে বাজেটটাকে কি হয়েছে, বাজেটটা কি কিভাবে মানে এটাকে এমনভাবে এটাকে রিভিউ করা যাতে আমি যেগুলো প্রায়োরিটি এরিয়া, যেখানে আমার একদম ইনভেস্ট করতেই হবে বা টাকা খরচ করতে হবে সেই জায়গায় যেন আমরা টাকা যাতে, বাট যেগুলো অপ্রয়োজনীয় সেই জায়গা থেকে যেন আমরা টাকাটা সরিয়ে অন্য বেটার জায়গায় নিতে পারি। এই ধরনের এটা নিয়ে কাজ হচ্ছে, আমি এটুকু বলতে পারি এটা নিয়ে ভালো কাজ হচ্ছে এবং আপনারা এটা রেজাল্ট দেখবেন।